ভাইকে আমি ভাইকে গতবারে দিছিলাম ভাই, তিন চার গাড়ি দিছিলাম ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনের ভাইকে, এই এই
ভাই আসসালামু আলাইকুম, আব্দুল হামিদ ভাই, রাষ্ট্রপতি বাংলাদেশ।
এগুলোর মাংস আছে, আবার চর্বি আছে, চর্বি ওভার চর্বি দেখছে, এইটা জায়গা ধরে বোঝা যাচ্ছে চর্বি ওভার,
হ্যাঁ আচ্ছা,
ওভার চর্বি,
হ্যাঁ
এটা সালফাটিং খেলা আছে ভাই, ওটা আপনি যেটা মনে করতেছেন
চর্বি আছে ভাই।
দে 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 যা যা।
আড়াই লাখ ভাঙি হবে না উঠো। ঢুকা সাত আড়াই লাখ টাকা মুরব্বির দাম কইছে, মুরব্বির কথা হলে খারাপ হয় না।
হ্যাঁ,
এই মুরব্বির আমার, এই মুরব্বির, হ্যাঁ ও বলে লাগে তিন লাখ টাকা।
এই মুরব্বীর এস
চারু আমার গেল, লাভ হচ্ছে তো দশ হাজার তুই মারি দিবি।
মারে দেব।
এখন কি হল?
দর্শক আমরা দেখছি।
এই মাঠের লোক, এই মাঠের
হ্যাঁ, কত হলো ভাই?
ঝাঁপিলে গরু কিনে আবার
কত হলো? পঁচিশ। কেমন হয়েছে গরুটা? আমি মইন ভাইয়ের সঙ্গে কথা বলবো। মইন ভাই একটু একটু সাইডে আসেন। কেমন হয়েছে আসলে গরুটা?
যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি হ্যাপি? আপনি হ্যাপি? কতটুকু ওজন হবে?
সাড়ে সাত মণ হবে
সাড়ে সাত মণ সেট বাদ দিয়ে?
টোটালি আমাদের নোয়াখালী হিসাব যেটা, এটাই সাড়ে সাত মণ হবে।
আচ্ছা, সাড়ে সাত মণ।
খুব যে বড় করবো
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে মাংসের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
বাটা দাম পঁচিশ।
চর্বি আছে ভাই,
গোছ ছাড়া কোনো গরু নাই।
আসসালামু আলাইকুম মইন ভাই, কেমন আছেন? কটা গরু হয়েছে? চারটা মাত্র। কেন কিনতে পারলেন না?
কিনতে পারি না, আসি তো আজকে সকালে, রুমবারা তো এই জন্য আস্তে আস্তে চিবি চিবি কিনতে আছে।
আচ্ছা, হ্যাঁ, চিপে চিপে কিনতে আছে। তো কি অবস্থা, মানে বাজারের অবস্থাটা কেমন আজকে?
বাজারের দাম বেশি ভাই, এটার জন্য কিনতে পারি আর না, ওভার দাম।
দাম বেশি? আচ্ছা, হ্যাঁ, এই যে একশো পঁচিশ,
পুরাপুরি দিব যাও।
কয় মণ হবে এটা?
এটা সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
খাবে না ওর দাঁত না তো।
দেখে আরো সামনের দিকে যাই।
দুধ কোথায় আছে? দুধ
দুধ দেড়শো পাবে। গোটার দামে তো গোটা দাম হাজার টাকা কমাইছি।
কত চাই? কত চাই? হ্যাঁ, পঁয়তাল্লিশ। দশ দিলেন, একশো দশ। সব তো বেচা কেনা হয়ে গেল ভাই, যত গরু ছিল আজকে।
আরে টাইট মালটা দেখেন, টাইট মালটা দেখেন, এটা নেন, নাহলে ওই জোড়াটা নেন। দেন দাম লাগা দেন, দাম তাহলে বড় বড় ভাই।
ওই কত তুই দাম আমারটা বাদ করে লাগা দিদি।
আপনি দাম লাগা দেন, আপনি হিসাব করে দাম লাগা দেন। আমি দাম চাবো না, আপনি দাম লাগাই দেন।
কোনটা এটা? এগুলা গরু মাপ মাপ করে আসবে না।
ইটার কোটা দিন, আটটা দিনও নাই।
এটা লইছেন কত? এক লক্ষ পঁচাশি হাজার। কত মন হবে এটা ভাই?
কেমন হবে?
ছমন?
হ্যাঁ, মন কি পঁচিশ কেজি মন ধরে নাকি?
না না, ও ও মাংস ব্যবসায়ী, ওর দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি তো গোটা গরু নিয়ে যায় বিক্রি করেন, আর উনি ওখানে কাটে।
আমিও কাটি, আমার দোকান আছে না,
আপনিও কাটেন? দোকান আছে। আচ্ছা, এক লক্ষ পঁচাশি। ওটা কার?
বলতে পারি না।
ওটাকে বিক্রি কত?
টাকা বলছি দুই লাখ আশি।
এটা?
হ্যাঁ।
না।
এটা কয় মণ হবে? দুই লাখ আশি হাজার টাকা বলছেন। মাংস আছে, মাংস আছে, চর্বি আছে।
চর্বি অনেক ভাই, অনেক চর্বি, চর্বির দাম দুই মন বাচ্চা নাকি। ঠিক আছে,
দেওয়ার জন্য তো আছে ভাই, কত একটা কি চল্লিশ হাজার লস করিব?
করতে পারবে না তো ভাই, শুধু ঘুরবেন ঘুরবেন।
শুধু
তেইশো
তুই কইলে তুই আইসো সাইডত আলাপ কর, কাস্টমার টাস্টমার কি আছে নাই আছে
হ্যাঁ
হুম
কি আছে ওখানে আলাপ করবো, যদি হয় তো হবে, কাদা করে লাভ নাই।
কত কইছেন?
মোটামুটি কথা বলো।
চাইছেন কত?
পঁয়ষট্টি চাইছিলাম ভাই, ষাট চাইছি, দুশো ষাট
দুশো ষাট।
চাওয়ার চাই বাত। হ্যাঁ
কত দিন ওই টাকা কর,
কই দাও আপনি, কই দেন তাহলে হিসাব করে আপনি কই দেন ঠিক আছে।
তিরিশ ভাঙে দাম চাও।
বিয়াল্লিশ যদি আড়াইশো ভাঙি না গোটা বেচা আইলে, এটা করে যখন বেচা হয় তখন কিন্তু যে কিন্তু এই শালা দাঁড়িয়ার জন্যে কিন্তু হয়নি।
মানে
আমরা আছি বলদ হাটি, বলদ দুটা ধরি, বলদ হাট না ধরি আবার নেই, ঠিক আছে।
দড়িও পারেন না আর কি, দড়িও পারেন না।
কিন্তু কি কইব ওই শালা দাঁড়িয়ে
সকালে দাম দিছে বিশ হাজার, বুঝা পাইছে?
হ্যাঁ হ্যাঁ,
আই এখন কোনো তিরিশ ভাঙে যদি দাম চান তাহলে দাম পড়বে না হলে নাই।
কইল তো আড়াইশো ভাঙি হইলেও মানে সেখন সকালে বেচা হইলো আর কি, যে টাকা কম হোক এখন দু হাজার চার হাজার পাঁচ হাজার দুশো কম হইলেও বেচা হইলো, কিন্তু ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
চাম পাতলা কি, চাম পাতলা কি গরুটা গাড়ি আমার হবে চাম পাতলা।
কি করবা কহ, কাদা কহ, কাদা না করলে তো হবে না, তোমরা তো রোজা আছো এখন।
যেটা কইলাম বিয়াল্লিশ করে দাও, যেটা বিলা করেন না বিয়াল্লিশ করে দেবেন লাভ হবে ভাই, বহু টাকা লাভ হবে, বহু টাকা লাভ হবে, ঠিক আছে। আমার আমার লস গোনা যদি তোমার লাভ হয়, ওমরা ঘুমাবে নাই, ওমারা ঘুমাবে নাই।
এমনি এখনো ঘুমায়নি,
আমার আমার লস গোনা যদি আপনার লাভ হয় না তা বিরাট, আমার লসটা যদি আপনার লাভ হয় তা বিরাট, আমার লসটা যদি আপনার লাভ হয় তা বিরাট।
কি কানে কানে আলাপ করলেন ভাই?
আলাপ হয়ে গেছে।
নিবে না আমার।
নিবে না বলতেছে,
আমার লসটা আল্লাহ করে আপনার লাভ হোক তা মানে বিরাট হয়ে যাবে।
আবার দেখতেছি টাকা বাইর করতেছেন,
আমার মনে হয় এগুলোটা ওনার জন্য লোবে লাগে,
ওনার জন্য নেবে।
চান্দাতে বিক্রি করবো ওর জন্য উনি লোক।
হ্যাঁ
ভাগ বই হবে,
আচ্ছা,
আমাদের এক বিভাগ দিয়ে ভাই,
কয় ভাগ?
আমরা দুই ভাগ নিব।
দুই ভাগ নেবেন?
হ্যাঁ আমি দুই ভাগ নিব,
আচ্ছা, তাহলে দুই ভাগ, দুই ভাগ, চার ভাগ তো হয়ে গেল।
চার ভাগ। হ্যাঁ এই ভাই নিব দুই ভাগ, ছয় ভাগ।
হ্যাঁ,
ব্যবসা ভালো চালাচ্ছেন, কেমনি কাস্টমার খুঁজিবা লাগে, এই সময় জনগণ বুঝেছে যে কেমনি কিতা করা যায়, ভাগ দিয়া নিজে লিয়া লিতেছেন।
বুঝেছো না? হ্যাঁ আচ্ছা, ভাগ দিয়া নিজে নিয়ে নিতে।
হ্যাঁ।
দে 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 যা।
আড়াই লাখ ভাঙি গেছি। ঢুকা সাত আড়াই লাখ টাকা মুরব্বির দাম কইছে, মুরব্বির কথা হলে খারাপ হয় না।
হ্যাঁ
এই মুরব্বির আমার, এই মুরব্বির, হ্যাঁ ও বলে লাগে তিন লাখ টাকা।
এই মুরব্বীর এস
চারু আমার গেল, লাভ হচ্ছে তো দশ হাজার তুই মারি দিব।
মারে দেব।
এখন কি হল?
দর্শক আমরা দেখছি।
ঝাঁপিলে ঝাঁপিলে ওই গরু কিনে আবার
হ্যাঁ কত হলো ভাই? কত হলো? পঁচিশ। কেমন হয়েছে গরুটা? আমি মমিন ভাইয়ের সঙ্গে কথা বলবো। মমিন ভাই একটু একটু সাইডে আসেন। কেমন হয়েছে আসলে গরুটা?
যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি হ্যাপি? আপনি হ্যাপি? কতটুকু ওজন হবে?
সাড়ে সাত মণ হবে
সাড়ে সাত মণ সেট বাদ দিয়ে?
টোটালি আমাদের নোয়াখালী হিসাব যেটা, এটাই সাড়ে সাত মণ হবে।
আচ্ছা সাড়ে সাত মণ। সাড়ে সাত মণ হলে কত পড়লো তাহলে হিসাব করে একটু।
তবু আমার মনে হয় তিরিশ হাজার টাকা মন হবে।
হ্যাঁ তিরিশ, তিন সাতে একুশ।
তিরিশ,
হ্যাঁ তাই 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 তো হচ্ছে।
তিনশো কেজি,
পঁচিশ হাজার পাইছি তো, ওইটা দেখে নিব।
এক লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা বরাবর
হ্যাঁ
বরাবর দিল।
তারপর আপনি হ্যাপি?
আলহামদুলিল্লাহ। কি করবো, এক গাড়ি করে মাঝে দুইটা পাঁচটা এদিক এদিক হয়, একটা দুইটা জিতে আর দুইটা দাম বেশি হয়ে যায়, কিছু করার নেই।
আলহামদুলিল্লাহ। হয় হয়ে যায়।
এই যে দশ টাকা ওমাক ওমাক দশ টাকা দিবেন, এই মাঠে দশ টাকা নিবেন।
তো ঠিক আছে। তো দর্শক আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। হ্যাঁ
দশ টাকা দুজন দশ টাকা করে বিশ টাকা নাও।
আত্মীয় আছে। আচ্ছা তো কাসার ভাই এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven five eight double two three one seven one.
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলাম।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে, ধন্যবাদ মহিন ভাই, যে গরুগুলো কিনছিলাম সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনাদের যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।